প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে ম্যাট কেস মেনশন সংক্রান্ত বিষয় উঠে আসছে বিরাট বড় কিছু সংবাদ এবং জরুরি ব্রেকিং তথ্য থাকছে এই মুহূর্তের জন্য। তাই সিরিয়াস টপিকটির উপরে আর্জেন্ট ভিডিওটি আপনাদের জন্য কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যাদিগুলি পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর ম্যাট কেসকে কেন্দ্র করে। অবশ্যই ম্যাট কেস আপার প্রাইমারির ক্ষেত্রে নির্ধারক একটি মামলা, কারণ এই মামলার উপরে হাজার হাজার চাকরি প্রার্থী যারা রয়েছেন, ওয়েট করে রয়েছেন, স্কুল বাছাই করে তারা অপেক্ষায় রয়েছেন, তাদের জয়নিং কিন্তু নির্ভর করছে সেকেন্ড কাউন্সিলিংয়ের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীদের ভাগ্য, নির্ভর করছে সিট আপডেটের দাবিতে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারভিউ বঞ্চিত প্রার্থীদের ভাগ্য। পাশাপাশি থাকছে আরও একটি সম্পর্কিত বিষয়, নন ট্রেন্ড যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তারাও। কার্যত একাধিক বিষয়কে কেন্দ্র করে ম্যাট কেস মেনশন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। আমরা জানি ডিসেম্বরে এই মামলার কিন্তু ইতিমধ্যে ডিভিশন বেঞ্চ বদল হয়ে গিয়েছে, চলে এসেছে সম্মানীয় দ্বি বিচক্ষণ বিচারপতির 11 নম্বর কোর্টে, এবং সেখানে কিন্তু ধারাবাহিকভাবে ঠিকঠাক সুষ্ঠু মতোই মামলা চলছিল। কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে একটা লং ডিউরেশনে এই মামলা হিয়ারিং ডেট পাচ্ছে, যেটি কার্যত বিশেষ টার্নিং পয়েন্ট কিন্তু হয়ে গিয়েছে। সেটি হলো চলে যাওয়া 17 তারিখ, 17/4/2024 তারিখ, এবং 17/4/2024 তারিখ থেকে 24/4/2024 তারিখ পর্যন্ত কোনো আপডেট স্ট্যাটাস ম্যাট কেসের ক্ষেত্রে আসবে না। আপনাদেরকে কিন্তু প্রথম থেকেই সতর্কতা জারি করে বিষয়টি জানিয়ে দিয়েছিলাম এবং আপনাদের ফোকাসে বিষয়টিকে আনবার চেষ্টা করেছিলাম। কার্যত সেই বিষয়টি 100% মিলে গিয়েছে। তবে ম্যাট কেস মেনশন সংক্রান্ত বিষয় এবার কিন্তু 25 তারিখ বা 25 তারিখের পরবর্তী সময় থেকে স্কুল সার্ভিস কমিশনকে অ্যাক্টিভভাবে এগিয়ে আসতে হবে। কেস কিন্তু মেনশন করাতেই হবে, নয়তো 17 তারিখে হলিডে ঘোষণার জন্য যে শিডিউলটি ছিল তা আপাতত কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে এবং সেটিকে রিশিডিউলে আনতে গেলে ম্যাট কেসকে মেনশন করতে হবে এবং মেনশনের পরবর্তী সময় কিন্তু এই মামলার ডেট চলে আসবে। আজকে 25/4/2024 তারিখ, আর কয়েকটা দিন গেলেই কিন্তু এপ্রিল মাস অতিক্রান্ত হয়ে যাচ্ছে, চলে আসছে নতুন মাস, তারপরে পরেই মে মাস। ভোট পর্ব কিন্তু চলছে। তবে মহামান্য কলকাতা হাইকোর্টে সবটাই অবজারভেশনে চলছে বলে এই মামলার হিয়ারিংয়ের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা কিন্তু নেই। মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে বিচক্ষণ বিভিন্ন রায় কিন্তু উঠে আসছে। ইতিপূর্বে এসএলএসটি মামলায় আমরা সেটি দেখে ফেলেছি। তো সব দিক থেকে খতিয়ে দেখতে গেলে মহামান্য কলকাতা হাইকোর্টে আপার মামলা কিংবা প্রাইমারির মামলা কিংবা এসএসসি এসএলএসটির মামলা কিংবা গ্রুপ সি গ্রুপ ডি যাবতীয় এই ধরনের মামলাগুলি হিয়ারিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। ভোট পর্ব চলাকালীন সময় ভোট বিভ্রাট সংক্রান্ত কোনো বিষয়ে কোনো তথ্য উঠে আসেনি। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ভোট পর্ব মিটে যাওয়ার পরে পরেই আরও কি আপডেট তথ্য বেরিয়ে আসে সেই দিকে কিন্তু সকলে ফোকাসে রাখছে বিষয়টিকে। আমরাও কিন্তু সমস্ত বিষয় নজরদারি রাখার চেষ্টা করছি, অফিসিয়াল তথ্যের অপেক্ষায় রয়েছি, গুরুত্বপূর্ণ তথ্য পেলে প্রোভাইড করব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ম্যাট কেসকে কিন্তু মেনশন করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, নাহলে কিন্তু সেটি পেন্ডিং অবস্থাতেই থাকবে। বর্তমানে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত আসেনি, সেই 17/4 কিন্তু রয়েছে। অবশ্যই কেস মেনশন স্কুল সার্ভিস কমিশনের দ্বারা হলে পরবর্তীতে রিশিডিউল হয়ে কিন্তু নতুন ডেট উঠে আসবে। এই বিষয়টিকে আমাদেরকে মাথায় রাখতে হবে।
আপাতত 25 তারিখের পরবর্তী সময় যে বিষয়টি আমরা লক্ষ্য করতে চলেছি বা লক্ষ্য করার একটা সম্ভাবনা জায়গা তৈরি হচ্ছে, সেটি হলো যে 11 নম্বর কোর্টের সক্রিয়তা কিন্তু নতুন করে ফিরছে বা ফেরার একটা সম্ভাবনা জায়গা কিন্তু তৈরি হচ্ছে একটু একটু করে। কার্যত স্কুল সার্ভিস কমিশন এইবার এই মুহূর্তে সমস্ত বাধা অতিক্রম করে ম্যাট কেস মেনশন করলে আবার কিন্তু রিশিডিউল হয়ে যাবে। সেই অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি এবং সমস্ত বিষয়টিকে ফোকাসে রাখছি। ইতিমধ্যে 24 তারিখ অর্থাৎ গতকালকে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ বিশেষ কর্মসূচি পালন করে ফেলেছে। উত্তপ্ত যে রাজপথ, যেখানে 40 ডিগ্রিরও বেশি তাপমাত্রা, সেখানে জয়নিংয়ের দাবি চাইছেন, নিয়োগের দাবি চাইছেন, সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের দাবি চাইছেন। দেখা যাক স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই সমস্ত বিষয়গুলিকে ফোকাসে রেখে কী ধরনের স্টেপস নেওয়া হচ্ছে এই সমস্ত বিষয়াদিতে। সবশেষে বলি বন্ধুরা, ম্যাট কেসকে কিন্তু মেনশন করতেই হবে এবং স্কুল সার্ভিস কমিশনের বিষয়ে কী একটি পদক্ষেপ নেয় সেই বিষয়ে আমরা সম্পূর্ণ বিষয়টিকে ফোকাসে রাখবার চেষ্টা করছি। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।